কেন এমন করছো?
কেন করছি তুমি জানো না?
আমি কিছু জানতে চাই না। তুমি রাহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হয়েছো, কেউ তোমাকে জোর করেনি।
আমি বিয়ে করে তোমাকে ভুলে যেতে চেয়েছিলাম, এটা সত্যি, কিন্তু সৃষ্টিকর্তা আমাদের আবারও দেখা করিয়ে দিয়েছে। কোনো না কোনো কারণ তো আছেই।
বিয়ের পরদিনই আমি চলে যাব।
চলে যেতে পারো, কিন্তু ভুলে যেতে কি পারবে?
আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি।
বিয়ে করনি কেন তাহলে?
আমি আসি।
আমাদের সারা জীবন আফসোস থেকে যাবে তরি। আমি জানি এখনো তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এতক্ষণ তুমি মিথ্যে বলেছো, তোমার চোখ মিথ্যা বলেনি।
আপনি কিন্তু অনেক হাসছেন। আপনি শেষ কবে তো হাসছেন বলেন তো?
মনে পড়ছে না।
তার মানে এত এতদিন আগে যে আপনার মনেই পড়ছে না।
আপনি বেশ ইন্টেলিজেন্ট।
এটুকু বোঝার জন্য কি ইন্টেলিজেন্ট হওয়া লাগে? আমি কিন্তু খুব বোকা টাইপের একটা মেয়ে। আমার বেস্ট ফ্রেন্ড আমাকে হাবুগো বানায়,
আচ্ছা, আমরা গাড়ি রেখে হেঁটে হেঁটে যাচ্ছি কেন?
যেন বেশি সময় পাওয়া যায়। আচ্ছা, আপনাকে আমাকে বিরক্ত লাগছে?
না, জেনুইন লাগছে। আপনি সোজা সাপটা, এটাই ভালো।
কনগ্রাচুলেশন দোস্ত, কনগ্রাচুলেশন। আমার তো খুশিতে আজই চলে আসতে মন চাচ্ছে।
চলে আয়, বিকেলে ফ্লাইটে চলে আয়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকা কক্সবাজার ঢাকা তো।
তাহলে কবে আসবি বল? তোর জন্য বিয়ের ডেট ফিক্স করতে পারছি না।
এ অধৈর্য হয়ে গেছে। ডেট ঠিক করিস নাই, কিন্তু ডেট তো ঠিকই করছো। এই কি কি হয়েছে বল? এক বিন্দু পরিমাণ লুকাবি না।
কিচ্ছু হয় নাই,
I don't believe you.
হাতটা পর্যন্ত ধরা হয় নাই। He is a very shy guy.
তুই তো শাই, তুই ধরে ফেলতি।
Fazil.
Surprise! Best friend বিয়ে করতেছে, অথচ তার জামাইয়ের মুখটাই এখনো দেখলাম। এখন দেখা, ছবি দেখা, দেখো।
দেখাচ্ছি। হায়াত আছে, তাহলে কথা বলে আসি। হ্যালো,
তো কিছু বলছো না যে
কি বলবো?
চিঠির ব্যাপারে?
পড়েছি চিঠি, ভালো হয়েছে, এ প্লাস। বড় হয়ে নেই, এরপর ভেবে দেখ।
সাথে যাব হাসি।
হ্যালো,
ঘুমাসনি এখনো?
ঘুমাবো।
তাড়াতাড়ি ঘুমা, কাল তানিমের সাথে তোকে পরিচয় করিয়ে দিব। তানিম এক্সাইটেড, আমার বেস্ট ফ্রেন্ডকে দেখবে। আসলে ওর জন্য দেরি হয়েছে। আচ্ছা, মিট my best friend Tori, যে আমার লাইফের সবচেয়ে বেশি special. And this gentleman is Tanim, যার কথা আমি তোকে বলছি।
হাই।
হাই। এর চেয়ে ভালো কিছু হবে তোমার? তোমার ফেলে যদি মন খারাপ হয়, তাহলে আমার সাকসেসে তো তোমার ভালো লাগার কথা। এটাই তো ভালোবাসা, তাই না?
মেয়েটা তো পড়াশোনা ঠিক রাখছে, আর তোমার ছেলে বেশি প্রেমে হাবুডুবু খাইছে, এই জন্য রেজাল্টের আজকে এই অবস্থা।
তানিমের মতো প্রেমিক পুরুষ হয়ে আবার ফেল মাইরো না, ফেল মাইরা প্রেমিকার চেয়ে জুনিয়র হয়ে যায় না।
তানিম, কি বলছো এসব?
তুমি যেটা শুনেছো সেটাই বলছি।
তোমাকে ইগনোর করছি, পাত্তা দিচ্ছি না, তোমার তাই মনে হচ্ছে?
তাই মনে হচ্ছে না, তুমি তাই করছো। অবশ্য এটা করাটাই স্বাভাবিক, কারণ তোমার থেকে পিছিয়ে যাওয়া একটা ছেলেকে তুমি কেনই বা পাত্তা দিবা?
তানিম, এমন কিছু না।
তোরি, আমি এই সম্পর্কটা আর রাখতে চাই না, প্লিজ।
কি বলছো?
আমি ঠিকই বলছি, প্লিজ তুমি আমাকে আমার মতো থাকতে দাও। যাও এখান থেকে, যাও, যাও এখান থেকে তোরি, প্লিজ যাও এখান থেকে।
আমাদের পাস্ট যেন রাহার প্রেজেন্টে কোনো প্রভাব না ফেলে।
তুমি এতদিন কেন হারিয়েছিলে? কত খুঁজেছি আমি তোমাকে, কত আননোন নাম্বার, কত ফেক অ্যাকাউন্ট থেকে তোমাকে মেসেজ পাঠিয়েছি, তুমি পাওনি?
আমি রাহার বাসা, এভাবে যখন তখন মেসেজ দিবা না।
দিলে কি করবে? আবার ব্লক করে দিবে?
দরকার হলে তাই করব।
এত রাতে কার সাথে চ্যাট করছিস?
আমার ইউএসের এক ফ্রেন্ড। তুই ঘুমা। ছবি দেখা, দেখা। আমাকে বাসায় নামা, আমি কাল চলে আসবো।
কি রে, তুই কল ধরছিস না কেন?
শুয়েছিলাম, ফোন সাইলেন্ট করা ছিল। তোরা নিজেরা দেখা কর, আমি না যাই।
কোথায় আমার জামাইয়ের সাথে দেখা করার জন্য তুই এক্সাইটেড থাকবি তা না। আমার একটা পার্সেল আসছে, তোরা গল্প কর, আসছি, জাস্ট দুই মিনিট। এত রাতে কার সাথে চ্যাট করছিস?
আমার ইউএসের এক ফ্রেন্ড।
হ্যালো
রাহা, আমাদের ফোনটা এক্সচেঞ্জ হয়ে গেছে। আপনি আমারটা নিয়ে গেছেন আর আপনি আপনারটা রেখে গেছেন।
তাই তো, আপনি ওখানে থাকেন, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, আসেন।
এই যে আপনার মোবাইল, ব্যাক কভার চেঞ্জ করাতেই ভুল হয়েছে, সরি।
আমি তোমার সাথে একটাবার দেখা করতে চাই।
কি রে, এত কথা কার সাথে তোর?
ইউএসের ফ্রেন্ড। কেন এমন করছো?
কেন করছি তুমি জানো না?
আমি কিছু জানতে চাই না। তুমি রাহাকে নিজে থেকে বিয়ে করতে রাজি হয়েছো, কেউ তোমাকে জোর করেনি।
আমি বিয়ে করে তোমাকে ভুলে যেতে চেয়েছিলাম, এটা সত্যি, কিন্তু সৃষ্টিকর্তা আমাদের আবারও দেখা করিয়ে দিয়েছে। কোনো না কোনো কারণ তো আছেই।
বিয়ের পরদিনই আমি চলে যাব।
চলে যেতে পারো, কিন্তু ভুলে যেতে কি পারবে?
আমি তোমাকে অনেক আগেই ভুলে গিয়েছি।
বিয়ে করনি কেন তাহলে?
স্টাডি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম।
ব্যস্ততা হয়তো অনেক কিছুই ভুলিয়ে রেখেছে, কিন্তু তোমাকে না।
আমি আসি।
আমাদের সারা জীবন আফসোস থেকে যাবে তরি। আমি জানি এখনো তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এতক্ষণ তুমি মিথ্যে বলেছো, তোমার চোখ মিথ্যা বলেনি।
স্বপ্ন
আজকে তো রাত, কি উল্টাপাল্টা বলছিস? কি লুকাচ্ছি? যা যা, রেডি হ, এমনি লেট হয়ে যাচ্ছে।
আমি তোকে কতটুকু ভালোবাসি তুই জানিস? এখন কেঁদে নে, চোখের পানি মানুষকে যতটা হালকা করতে পারে আর কিছু তা পারে না।
আমি সব কিছু মেনে নিতে পারবো, কিন্তু আমার জন্য তুই কষ্ট পাবি এটা আমি মানতে পারবো না। নিমকে তুই পছন্দ করিস, ওকে নিয়ে এতটা দিন অনেক কিছু ভেবেছিস, আমি চাই না ওগুলো মিথ্যা হয়ে যাক।
কয়েক মাসে ভালো লাগা কয়েকদিনই চলে যাবে।